এইটা হলো শুধু কি সদুর চর, সদুর চর। আর এই হলো ভোলার শেলটেক সিরামিকের অফিস। শেলটেক সিরামিকের অফিস সুদূর চরের মধ্যে। কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে একটা ফ্যাক্টরি এর সামনে রাস্তাঘাট এত জঘন্য। এই ফ্যাক্টরির সামনে রাস্তাঘাট, একটা ফ্যাক্টরি হইলে সেখানকার প্রশাসনের দায়িত্ব হচ্ছে সেখানে রাস্তাঘাটগুলোকে নিট অ্যান্ড ক্লিন করে রাখা এবং যান চলাচল উপযোগী করে রাখা। এই পুরো রাস্তাটারই এই অবস্থা এই পর্যন্ত। এই হাওলাদার সড়ক থেকে আসছি, এই রাস্তাটা এই অবস্থা, ওদিকে তো আরো জঘন্য। এদিকে পুরো রাস্তাটা মেন মানে মহাসড়ক পর্যন্ত যতটুকু মিলছে ততটুকু রাস্তাটা খারাপ। তাই কথা আছে না যে বাঙালির কপালে আঠা লাগবে কিভাবে। কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু করতে চায়, সরকারিভাবে সেই জিনিসগুলোকে পদে পদে বাধা প্রদান করা হয়। এখানে দিয়ে বড় বড় গাড়িগুলো চলাচল করে, কার্গো ট্রাক, লোড ট্রাক, এখান থেকে ফ্যাক্টরি থেকে মালামাল নামে, কিন্তু এই রাস্তাগুলো হচ্ছে এই অবস্থা। এটা একটা সরকারি রাস্তা, কিন্তু এই রাস্তাটা মেরামত করার কোনো পদক্ষেপ নেই।